হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, সকালবেলায় কি করব, কিছু তো কাজ করতে হবে বলো। ইউটিউবে তো বেশি পয়সা ইনকাম করি না যে সংসার চলে যাবে, তাই কাঠি কুড়ুচ্ছি। বাঁশতলায় এসছি, বাঁশতলাতে কাঠি কুড়ুচ্ছি। এ দেখো এতগুলো কাঠি কুড়ানো হয়েছে, কাঠি কুড়ানো হয়েছে। এবারে নিয়ে যাব আস্তে আস্তে করে, আর কিছু বাকি আছে দেখি। এগুলো টানলে টানলে ভেঙে যাচ্ছে, অবশ্য শুকিয়ে গেছে তো, তো টানলে সব ভেঙে যাচ্ছে। এই একটা আছে, এই দেখো, দেখো কি করে কাঠি পাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ? দেখো এরকমভাবে জ্বালানি করতে হয়। ইউটিউব থেকে যদি পয়সা ইনকাম করতে পারতাম তাহলে কি আজ কাঠি কুড়োতে হতো? এমনি করে দেখো কত কাঠি কুড়িয়ে জড়ো করেছি, এবিটি নিয়ে যাব। তো কি করব বলো, কিছু তো একটা করতে হবে, তাই বাঁশতলাতে কাঠি কুড়াচ্ছি। কোনো কাজই ছোট মনে করি না আমি, ঠিক আছে? যে মনে করলো সে মনে করলো, আমি তো মনে করি না। অন্তত গরিব ঘরে জন্ম নিয়েছি যখন সব কিছুই করতে হবে, এটাই আমি জানি। তো এই একটা আছে, দেখি টানলে আসে নাকি। টানলে এটা ভাঙছে না গো, একটাও পেলাম না, এটা থেকে একটাও পেলাম না। একে তো পায়ে এই একটা আছে, বাট এটাকে আমি ধরতে পারছি না। এটাকে ধরতে পারলে এই কঞ্চিটা মনে হচ্ছে তো কাঁচ পাকায় বটে চলে আসবে, কিন্তু এটা আমি ধরতে পারছি না। চেষ্টা করব, দেখা যাক। তো গাইস দেখো, এই হচ্ছে সকালে রুটিন আমার। কাঠি কোড়াচ্ছি, কাঠি কুড়িয়ে জ্বালানি হবে। সবই তো কেনা, গ্যাস কেনা, ঘুঁটো কেনা, সবই কেনা। তো ভাবলাম মায়ের জন্য কিছু কাঠি নিয়ে যাই। দেখছো এরকম করে ভাঙলাম, কত কষ্ট হয় মানুষের। তো জাস্ট অনেকগুলো হয়ে গেছে আজকে, আজকের মতো যাই, আবার কালকে আসবো। তো এই হচ্ছে আমার কাজ। আমি কোনোদিন অ্যাটিটিউড দেখাই না যে আমি এই, আমি তাই, আমি ওই। এ দেখো, এই একটা পেয়ে গেছি, টানছি, চলে এসছে অলরেডি। তো আজকের মতো এই কোঠায় নিয়ে যাই, পরে আবার একদিন আসবো। তো সো গাইস, সবাই ভালো থেকো, পারলে একটা অবশ্যই লাইক করে দিও। কত কষ্ট করছি দেখো, কত কষ্ট করে লাঠি কুড়িয়েছি। তো প্লিজ পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।